চতুর্দিকে বইছে যখন বৈরী হাওয়া, তোমার কাছেই তখন আমার ফিরে যাওয়া। আকাশ জুড়ে ঝোড়ো বৃষ্টি, সূর্য উধাও, তুমিও যদি এক পলকের দেখা না দাও, দৃষ্টি আমার আটকাবে কোন দৃশ্যপানে? বসন্ত কি ভস্ম হবে অগ্নিবাণে? চতুর্দিকে বইছে যখন বৈরী হাওয়া, তোমার কাছেই তখন আমার প্রবল চাওয়া। সংসারেতে ঘটছে যখন কেবল ক্ষতি, আমি আবার হাত পেতেছি তোমার প্রতি। দিন ভিখারির আছে তবু ভিক্ষাপাত্র, আমার শুধু কুণ্ঠিত দুই হস্ত মাত্র। কুণ্ঠিত সেই দুহাত দিয়ে তোমার দুটি চরণ ধরার লজ্জাতে আজ আঁতকে উঠি। দৈন্য কত আকাশ ছোঁয়া হতে পারে, বুঝি যখন দাঁড়ায় এসে তোমার দ্বারে। অহংকারে ঢাকে না সেই গ্লানির কণা, বরং তাতেই বাড়ে আত্মপ্রবঞ্চনা। ক্ষুদ্রতাকে আড়াল করি নাই সে সাধ্য, ক্ষুদ্র চিরকালই জানি বৃহৎ বাধ্য। তোমার কাছে ফিরে এসে প্রত্যহ তাই অপমানের পরেও অনেক আনন্দ পাই। তুমি চাও না সে আনন্দের অংশ নিতে, পোড়াতে চাও আমাকে তার দংশ নিতে। হে ভুজঙ্গী বধূ আমার প্রিয় সর্প, দংশনেও কি হবে না লীন তোমার দর্প? এই যে এত বাগান জুড়ে ফুল ফুটেছে, এই যে এত বাতাস নিয়ে ঘ্রাণ ছুটেছে, এর সবই কি ব্যর্থ হবে অভিমানে? পুষ্পবীথি পোড়াবে কি অগ্নিবাণে? এই যে আমি তোমার পানে হাত পেতেছি, এই যে আমি তোমার গানে আজ মেতেছি, এর সবই কি মিথ্যে, শুধুই প্রতারণা? সত্য কি নয় মনস্তাপের একটি কণা? অবিশ্বাসে বাড়াই কেন নিজের ক্ষতি? আমি আমার আস্থা রাখি প্রেমের প্রতি।